জুলাই সনদ বাস্তবায়ন না করে কারো কোনো সেফ এক্সিট নেই, মৃত্যু ছাড়া নিরাপদ প্রস্থান অসম্ভব বলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। দুপুরে দলের নেত্রকোনা জেলা সমন্বয় সভায় তিনি একথা বলেন। নেত্রকোনা শহরের বড়বাজার এলাকায় একটি পার্টি সেন্টারে জেলা ও উপজেলা পর্যায়ের সমন্বয় কমিটির সদস্যদের নিয়ে সভা হয়। সেখানে প্রধান অতিথির বক্তব্যে সারজিস এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচন কমিশন ও কিছু উপদেষ্টা মাঝে মাঝে নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হচ্ছেন। সারজিস বলেন, শাপলা প্রতীক দলের আইনগত ও সাংবিধানিক অধিকার, এতে রাষ্ট্রীয় কোনো বাধা নেই। আমরা শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেব।
আমরা এবং ওই সংস্কারগুলো জুলাই সনদের মাধ্যমে আমরা কমিটেড ভাবে পাই। এখানে যদি বিচারিক প্রক্রিয়ার দৃশ্যমান আমরা একটা রায় এবং কার্যকারিতা দেখতে পাই, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এনসিপির আলাদা করে কোনো আপত্তি নেই। কিন্তু যদি এমন হয় যে এই বিষয়গুলো, অর্থাৎ জুলাই সনদের আইনগত ভিত্তি এবং বাস্তবায়নের প্রক্রিয়া, এরপরে হচ্ছে এই যে আমাদের বিচারিক যে প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি, এই বিষয়গুলো যদি পিছিয়ে যায়, প্যারালালি এটা নির্বাচনের উপরেও প্রভাব ফেলবে।